আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা ইংরেজি প্রথম পত্র পরীক্ষা দিয়ে আসার পর কেউ টেনশন করছে যে পাস করতে পারবো কিনা, আবার অনেকে টেনশন করছে যে কোনোভাবে এ প্লাসটা যেন মিস না হয়ে যায়। অর্থাৎ ইংরেজি প্রথম পত্র নিয়ে অনেকের টেনশন। আবার অনেকে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা ভালো দিয়েছে, সামনে যে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা হবে এইটা নিয়ে প্রচুর পরিমাণে টেনশন করছে যে গ্রামার অংশে ভালো করতে পারবো কিনা, রাইটিং পার্টে ভালো করতে পারবো কিনা, টোটাল দুইটা সাবজেক্ট মিলে ভালো একটা রেজাল্ট আসবে কিনা, এক একজনের এক এক ধরনের টেনশন। আশা করি আজকের এই ভিডিওটা তোমার টেনশনটাকে কিছুটা কমিয়ে দিবে। সেটা প্রথমেই বলি যে আমাদের দুইটা পত্র মিলে কিন্তু পাস সিস্টেম অবশ্যই করবে, কারণ কি আমাদের টোটাল গ্রেডিং সিস্টেমটাই হয় দুইটা পত্র মিলে। এ প্লাস দিলেও দুইটা পত্র মিলে দেয়, এ মাইনাস হলেও দুইটা পত্র মিলে দেয়, যদি এ হয় দুইটা পত্র মিলে, সেক্ষেত্রে কেন পাস গ্রেডের ক্ষেত্রে আমাদের দুইটা পত্র মিলে হবে না? অবশ্যই দুইটা পত্র মিলে হবে। যদি দুইটা পত্র মিলে হয়, আমার মনে হয় না যে কোনো শিক্ষার্থীর এই জায়গাতে আপাতত পাশের বিষয়গুলো নিয়ে টেনশন করার দরকার আছে। ইংরেজি প্রথম পত্রে কোনো এমসিকিউ আছে? এমসিকিউ তো নাই যে এমসিকিউতে আলাদা করে পাস করতে হবে।
প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ইংরেজিতে ফেল করে, 2025 সাল কিন্তু তার ব্যতিক্রম না। এই টোটাল সাবজেক্টের ভিতর সব থেকে বেশি পরিমাণে ফেল আসে ইংরেজিতে। এই জন্য ইংরেজিতে যাতে তোমরা 100% প্রশ্ন পরীক্ষার হলে কমন পাও, তার জন্য আমরা একটা কোর্স রেডি করেছি। ইংরেজি দুইটা পত্র এবং আইসিটির 100% কমন সাজেশন পাবে। শুধুমাত্র সাজেশন না, বিগত বছরের বোর্ড কোশ্চেনের সলভগুলো এখানে তোমরা পাবে। সেই সাথে লিখিত অংশের আমাদের এক গাদা জিনিস পড়ে যেতে হয়, এই লিখিত অংশের শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে সুন্দর করে পিডিএফ আকারে সাজিয়ে রেখেছি। সবচেয়ে বেশি পরিমাণ প্রবলেম হয় আমাদের গ্রামার নিয়ে, গ্রামার আমরা কমনই পাই না। গ্রামার অংশের শর্টকাট টেকনিকগুলো এত সুন্দর করে এখানে গোছালো পরিবেশে দেওয়া আছে, ওই টেকনিকগুলো কেউ যদি হাতে পায় ইংরেজিতে তার গ্রামার অংশের টোটাল প্রবলেমগুলো এই একটা মাত্র কোর্সের মাধ্যমে সমাধান হয়ে যাবে। এছাড়াও প্রত্যেকটা পরীক্ষার আগ মুহূর্তে আমরা তোমাদের একটা চ্যালেঞ্জ রেডি করে দিব, ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলে ওই সাবজেক্টটা তার হাতের মুঠোয় থাকবে। যারা এখনো আমাদের কোর্সে যুক্ত হও নাই, উপরে আমাদের যে নাম্বারটা আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিবো এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
ইংরেজি দ্বিতীয় পত্রে কোনো এমসিকিউ আছে যে আলাদা করে পাস করতে হবে না? শিক্ষা বোর্ড বলেছে সিকিউ, এমসিকিউ, প্র্যাকটিক্যাল আলাদা আলাদা পাস। ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রে না প্র্যাকটিক্যাল আছে না এমসিকিউ আছে। সেক্ষেত্রে আমরা যদি 100 মার্কের ভিতর 33 নাম্বার উঠাতে পারি তাহলে কিন্তু সহজে সেই সাবজেক্টে পাস চলে আসে। এবং আমরা ইংরেজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রেও সেম কাজই, যে 100-র ভিতর 33 উঠাতে পারলে পাস চলে আসবে। এখন বলতে পারো যে ইংরেজি প্রথম পত্রে যদি 33 না ওঠে তারপরে কোনো টেনশন নাই, ওই যে বললাম না দুইটা পত্র মিলে যদি গ্রেডিং সিস্টেম করে সেই ক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে যদি তুমি 66 নাম্বার উঠাতে পারো বা 66 প্লাস নাম্বার উঠাতে পারো, সেই ক্ষেত্রে সহজে ওই সাবজেক্টে তোমার পাস চলে আসবে। এই জায়গাতে আমার মনে হয় না যে টেনশন করার কোনো প্রয়োজন আছে। এবং যারা এ প্লাস পাওয়া নিয়ে টেনশন করছো যে আমার এ প্লাস আসবে কিনা, এ প্লাসটা মিস হয়ে যাবে হয়তো বা, যদি ইংরেজি প্রথম পত্রে তুমি খারাপ করে থাকো তাহলে ইংরেজি দ্বিতীয় পত্রে তুমি ভালো করো। দুইটা পত্র মিলে যদি 160 নাম্বার তুমি উঠাতে পারো বা 160 নাম্বার প্লাস উঠাতে পারো, সেক্ষেত্রে সহজেই তোমার পাস চলে আসবে। এবার ইংরেজি পরীক্ষার খাতা দেখা নিয়ে কিছু সুখবর দিব, সেটা হচ্ছে আমাদের যে টোটাল 200 মার্ক, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র টোটাল 200 মার্ক। এই 200 মার্ক দেখো তো শিক্ষা বোর্ডের এখানে কোনো অংশ আছে কিনা, মানে শিক্ষা বোর্ড কোনো কিছু দেখে কিনা এখানে, এই টোটাল 200 মার্কের নাম্বারই একটা শিক্ষক আমাকে দিবে।
ইংরেজি প্রথম পত্র একজন শিক্ষকের কাছে থাকবে যে টোটাল খাতাটা দেখবে, এবং ইংরেজি দ্বিতীয় পত্র যার কাছে থাকবে সেও টোটাল খাতাটা দেখবে। এখানে শিক্ষা বোর্ড ওএমআর মেশিন দিয়ে কোনো কিছুই দেখবে না। সেক্ষেত্রে যখনই একটা শিক্ষকের কাছে আমার খাতাটা যাবে, শিক্ষক কিন্তু সহজেই বুঝতে পারবে যে এই শিক্ষার্থীটা পরীক্ষায় পাশ করলো নাকি ফেল করলো, নাকি এ প্লাস পেলো নাকি এ মাইনাস পেলো, সহজেই কিন্তু শিক্ষক বুঝতে পারবে। অথচ অন্যান্য পরীক্ষাগুলোতে এরকম বোঝার কোনো সুযোগ নাই। তুমি যদি সিকিউতে একটা নাম্বার পাও, এমসিকিউতে একটা নাম্বার পাও, টোটাল নাম্বার যোগ করে যদি তোমার ৭৯ হয়, শিক্ষকের ওইখানে কারোর ক্ষমতা নাই যে তোমাকে এক নাম্বার বাড়িয়ে দিবে, কারণ কি ওইটা কম্পিউটার ওএমআর মেশিন দিয়ে চেক করা হয়। সেক্ষেত্রে কারো যদি ৭৯ থাকে, এক নাম্বারের জন্য সে প্লাস মিস করবে। এবং পাশ করার ক্ষেত্রে যদি এমসিকিউতে একের জন্য তুমি ফেল যাও, কারোরই ক্ষমতা নাই যে এক নাম্বার বাড়িয়ে দিয়ে তোমাকে পাশ করিয়ে দিবে, ওই যা থাকবে ওইটাই। কিন্তু ইংরেজির ক্ষেত্রে একটু খেয়াল করো, ইংরেজির ক্ষেত্রে এরকম সুযোগ নাই। একটা শিক্ষক যখনই দেখবে যে এক নম্বরের জন্য একটা শিক্ষার্থী ফেল যাচ্ছে বা দুই নম্বরের জন্য ফেল যাচ্ছে, ওই শিক্ষকটা কিন্তু কখনো ওই এক দুইয়ের জন্য একটা শিক্ষার্থীকে ফেল করিয়ে দেন। এবং যখন একটা শিক্ষক দেখবে একটা শিক্ষার্থী ৭৮ পেয়েছে, ৭৯ পেয়েছে, অবশ্যই মাস্ট বি মানতে হবে সেই শিক্ষার্থীটা অবশ্যই একজন ভালো স্টুডেন্ট। যে ৭৮ পায় সে প্লাস পাওয়ার যোগ্য, যে ৭৯ পায় সে প্লাস পাওয়ার যোগ্য। কিন্তু অন্যান্য সাবজেক্টগুলোতে ওই যে কম্পিউটার মেশিন দিয়ে যোগ করা হয়, কম্পিউটার মেশিন দিয়ে রেজাল্ট রেডি করা হয়, যার জন্য এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণ ঝামেলা হয় যে ৭৯ পেয়ে এ প্লাস মিস, ৭৮ পেয়ে এ প্লাস মিস। কিন্তু ইংরেজিতে এরকম হওয়ার সুযোগ নাই। ইংরেজিতে যে ৭৮ পেয়েছে সে অবশ্যই এ প্লাস পাবে, শিক্ষক তাকে এ প্লাস দিয়ে দিবে, নাম্বারের উপর দুই যোগ করে না। ওই যে ভিতরে শিক্ষক যে খাতাগুলো দেখেছে, মনে করো প্যারাগ্রাফে তোমাকে এমন একটা নাম্বার দিয়েছে যেখানে আরও ২ নাম্বার এক্সট্রা দেওয়া যায়, শিক্ষক পরবর্তীতে ২ নাম্বার এক্সট্রা দিয়ে তোমার এটা এ প্লাস করে দিল, ১ নাম্বার এক্সট্রা দিয়ে ৭৯কে ৮০ করে দিল। এরকম শিক্ষক করতেই পারে, কারণ কি এই টোটাল নাম্বারটা থাকে শিক্ষকের হাতে। ইংরেজিতে সাধারণত ১-২ নাম্বারের জন্য একটা শিক্ষার্থী ফেল যাবে এই ধরনের চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নাই। এবং এ প্লাসের কথা যদি বলি, সেম প্রসেস, অন্যান্য সাবজেক্টে ১-২ নাম্বারের জন্য এ প্লাস মিস হলেও ইংরেজিতে সাধারণত এগুলো হয় না, কারণ কি টোটাল নাম্বারটাই শিক্ষকের হাতে থাকে। সেক্ষেত্রে শিক্ষক যখন নাম্বার দেয় এবং দেখে একটা শিক্ষার্থী ১-২ নাম্বারের জন্য এই প্লাসটা মিস করছে, সেখানে শিক্ষক অবশ্যই তার খাতাটা পুনরায় চেক করে তাকে ওই ১-২ নাম্বার দিয়ে দেয়। এবং এর থেকেও বড় কথা হচ্ছে, যেহেতু দুইটা পত্র মিলে আমাদের গ্রেডিং সিস্টেমটা হবে, সেক্ষেত্রে সহজে একটা শিক্ষার্থী ইংরেজিতে ভালো রেজাল্ট করতে পারবে। একটা শিক্ষক যে আমাকে ভালো নাম্বার দিবে, একটা শিক্ষক যে আমাকে ভালো রেজাল্ট করতে সহযোগিতা করবে, সেই শিক্ষকের তো সেই প্রসেসটা রেডি করে দিতে হবে। আমি যদি খাতায় কোনো কিছু নাই লিখি, একবার ফাঁকা রেখে আসি বা ভুলভাল তথ্য দিয়ে আসি, সেই লেখার উপর তো শিক্ষক নাম্বার দিয়ে আমাকে পাশ করিয়ে দিবে না বা এ প্লাস পাইয়ে দিবে না। অবশ্যই শিক্ষককে সেই সুযোগটা করে দিতে হবে আমার লেখার মাধ্যমে, আমার খাতার মাধ্যমে, যাতে সেই লেখার উপর ডিপেন্ড করে শিক্ষক আমাকে সর্বোচ্চ নাম্বারটা দেয়। এবং শিক্ষকরা সাধারণত ইংরেজি খাতা দেখার সময় এটাই করে যে আমরা যতটুকু লিখেছি তার উপর ডিপেন্ড করে আমাদেরকে সর্বোচ্চ নাম্বারটা দেওয়ার চেষ্টা করে। এই জন্য আমার মনে হয় যে ইংরেজি নিয়ে আপাতত কারো টেনশন করার কোনো দরকার নেই। যদি পরীক্ষা ভালো দিয়ে আসে তাহলে কনফার্ম থাকবো ইনশাআল্লাহ ইংরেজিতে প্রত্যেকটা শিক্ষার্থী ভালো রেজাল্ট করবে। ইংরেজিতে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, এইটাই মূলত এক একটা শিক্ষার্থী ইংরেজিতে আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। তার থেকে বড় কথা হচ্ছে ইংরেজি পরীক্ষা দিয়ে আসার পর আমরা প্রচুর পরিমাণে টেনশনে থাকি যে শিক্ষক আমি এরকম করে প্যারাগ্রাফ লিখেছি সেখানে পুরো নাম্বার দিবে কিনা, আমি ফর্মাল লেটার এরকম করে লিখেছি বা ইনফর্মাল লেটার আমি এরকম করে লিখেছি এখানে পুরো নাম্বার দিবে কিনা। আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে টেনশন করার আপাতত কোনো দরকার নেই, যেহেতু টোটাল নাম্বারটাই শিক্ষকরা দিবে। সেক্ষেত্রে আমি যদি ভালোভাবে লিখে আসি তার উপর ডিপেন্ড করে আমি বেস্ট রেজাল্ট করবো ইনশাআল্লাহ ইংরেজিতে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।